হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এমডি ওয়াসিম অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আবারও আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের দেখাবো গাবতলী গরু হাট। যেহেতু পবিত্র ঈদুল আজহা চলে আসছে, এজন্য সবাই গরু নিয়ে ব্যস্ত থাকবে, গরু কেনাকাটা। এই যে আমরা প্রথমে ঢুকতে পেয়ে গাবতলীর হাটে ঢুকতেই দেখলাম যে চাপাটির দোকান আছে। যারা যারা চাপাটি গরু কিনে চাপাটি লাগবে, চুরি লাগবে, এগুলো এই যে এখান থেকে কিনে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বড় বড় গরু, অনেক বড় বড় গরু সাজানো আছে। এই যে গরুগুলো কিন্তু অনেক বড়, কিন্তু ক্যামেরায় ছোটো বাড়ছে। অনেকে সাক্ষাৎকার নিচ্ছে গরুগুলার। এই গরুটার বারো মন গোস্ত হবে গরুর মালিকে বলছে। এখানে সাক্ষাৎকার নিচ্ছে একজনে। হ্যাঁ, ওটা দাম চাচ্ছে আট লক্ষ টাকা, দামাদামি করে নিতে পারবেন অবশ্য। এই যে দেখেন আরেকটা গরু দেখলাম, এই যে বড় আরেকটা গরু। গরুগুলো অনেক সুন্দর, গায়ের রঙগুলো অনেক সুন্দর, লাল রঙের গরু সবচেয়ে পছন্দ আমারও। আপনাদের কেমন পছন্দ জানি না। এই লোকের পাবনা বাড়ি, পাবনা থেকে গরুগুলো নিয়ে আসছে। দেখেন অনেক বড় বড় গরু একসঙ্গে সাজানো আছে। এই গরুটার দাম চাচ্ছে আপনার দশ লক্ষ টাকা। গায়ের রংটা হচ্ছে আপনার <clears throat> লালটি কালার। এখন ঘাটে কিন্তু ক্রেতা কম, ক্রেতা খুবই কম। আপনারা ইচ্ছা করলে এখন যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন, যদি অগ্রিম আগেই কিনেন। গরুর কোনো দোষ ত্রুটি যদি থাকে অবশ্যই ভালো করে দেখে কিনতে পারবেন। শেষ টাইমে অবশ্য গরুর দেখার মতো সুযোগ থাকে না, কারণ হাটে অনেক মানুষ থাকে, অনেক দামাদামি করে, অনেক ভিড় থাকে।
কাজ করে কি মাল করে
এখন ক্রেতা নেই মাঠে, মানে হাটে ক্রেতা একদমই নেই, শুধু গরু আছে আর গরুর মালিক আছে। এজন্যই এখন কিনলে অগ্রিম যারা কিনতে পারবেন হয়তো একটু সস্তায় কিনতে পারবেন, আর গরুগুলো যাচাই করে কিনতে পারবেন, ভালো করে দেখে কিনতে পারবেন, দাম দর করে ভালো করে কিনতে পারবেন। লাস্টের দিকে দামাদামি করা যায় না হয়তো। এই গরুটা অনেক অসাধারণ একটা সৌন্দর্য, তার শরীরে একটা গঠন, সৌন্দর্য একটা গঠন আছে দেখেন।
না।
এগুলা কিন্তু জাত কিন্তু শাহিওয়াল জাতের গরু।
কি কাম
এই যে এখানে আছে আপনার ফ্রিজিয়ান জাতের গরুগুলা, কালো গরুগুলা সবগুলো সাজানো, এগুলো সব ফ্রিজিয়ান জাত।
নাই যেটি বাস্তব কথা ফিলিং না কিছু
এখানে গরু সব ধরনের কোয়ালিটির গরু আছে, বিভিন্ন দামের আছে, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এক লক্ষ, এরকম কম দামি গরু আছে।
কয়টার উপর আস্তর এই মালটা বাবা
এখানে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো সব বড় গরু, যেগুলো কিন্তু সবগুলো বড় গরু।
টুকিটাকি এটা নিয়ে আস্তর আছে,
এই গরুগুলো হচ্ছে আট লক্ষ টাকা দাম চাচ্ছে। এই যে গরুটা আট লক্ষ টাকা দাম চাচ্ছে।
তাহলে চিন্তা ভাবনা করে কামটা
তো গরুর মালিক বলছে দামাদামি করে কি নিতে পারবেন।
নাইট তো বোঝা যায় দুই দিন বসেই থাকে, তো লাভ কি?
না কি কন?
আমি সবগুলাই গরু ছবি ক্যামেরায় বন্দি করার জন্য চেষ্টা করছি। সবগুলাই দেখেন, এই যে দেখেন, আরও দেখাইলাম অনেক বড় বড় গরু, সব বড় গরু এগুলো। এখানে সবাই আসছে দেখতে, আমিও গেলাম আপনাদের জন্য। চিন্তা করলাম গাবতলী যেহেতু একটা সবচেয়ে বড় গরুর হাট, এটা গাবতলী গরু হাট বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিখ্যাত হাট, এখানে সবচেয়ে বড় বড় গরু উঠে। আজকে চাচ্ছিলাম আপনাদেরকে উট দেখাবো, কিন্তু গিয়ে দেখি উট আসে না এখনও।
প্রতিদিন খাও না, প্রতিদিন খাও না, ভাত খাও না প্রতিদিন?
উট হয়তো পরবর্তীতে আসবে।
এই বেচা বেটা খাওয়া লাগবো না।
এই যে গরুর জন্য খাবার তৈরি করছে, এই খাবারগুলো সাপ্লাই করছে বিভিন্ন গরুর সামনে। কইল, ভুসি, কুড়া এগুলো দিয়ে খাবার তৈরি করছে। আমরা যেগুলো গরু দেখছি এগুলো কিন্তু সবগুলাই শাহিওয়াল গরু, খুব সুন্দর দেখতে। শাহিওয়াল গরুগুলো দেখতে খুবই সুন্দর থাকে। ফ্রিজিয়ান আছে, আমাদের দেশি গরু আছে এখানে। হ্যাঁ, যারা দূরে আছেন কখনো দেখতে পারি না গাবতলী হাট কি কি গরু আছে, সবাই একটু ভিডিওটা দেখে নেবেন। গাবতলী হাটে গরু আপনারা কী ধরনের গরু আছে, কী কোয়ালিটির গরু আছে, গাবতলী হাট কেমন দেখতে, সবাই এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এই যে দেখেন খাবার সাপ্লাই করছে গরুর খাবার, এখানে খাবার তৈরি করছে, আবার বিভিন্ন জায়গায় গরুর সামনে নিয়ে দিচ্ছে, সাপ্লাই করে দিচ্ছে। এই যেগুলো হচ্ছে দেশি গরু, আমাদের দেশি গরু যেগুলো বলে এগুলো হচ্ছে দেশি গরু। খুব সুন্দর দেশি গরু, খুব সুন্দর দেখতে, কিন্তু কাটো। আমাদের দেশি গরুগুলো কাটো থাকে, ছোটো থাকে। আমার চ্যানেলে যারা যারা নতুন আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন আপডেট আসার সঙ্গে সঙ্গে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এই যে একটা সাদা মহিষ, তাকে দেখতে অনেক সুন্দর লাগছে আমার কাছে, আমি তাই আমাকে ক্যামেরার মধ্যে বন্দি করে ফেললাম। তার যে শরীরের চামড়াটাই কিন্তু মানুষের মতো, দেখেন একদম সেম মানুষের চামড়া যেরকম, মহিষের চামড়াটা সেম এরকম। সাদা মহিষ এটা, কালো মহিষও আছে, কালো মহিষও আছে, কালো মহিষও ওই পাশে আছে, সাদা মহিষ এটা। অনেকে আছে মহিষ কোরবানি দিবে, সাহেব মহিষ বাজারে উঠছে, সাদা মহিষ এটা। আশা করি সবাই পুরো ভিডিওটা না টেনে সহ পুরাটাই দেখবেন শেষ পর্যন্ত। আমার ভিডিওতে কি কি গরু আছে, কি ধরনের গরু আছে, কোনটা কি দাম, এগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান বলদ, ইন্ডিয়া থেকে আসছে এই বলদগুলা, ইন্ডিয়ান বলদ যেগুলো আমরা বলি। এই বলদ বিশাল বড় বড়, অনেক বড় বড়, প্রায় এগুলা সাত থেকে আট ফুট উচ্চতা আছে। সবগুলা ইন্ডিয়ান বলদ যে সাজানো আছে দেখেন সারি সারিভাবে, এগুলো সব ইন্ডিয়ান বলদ।
যারা যারা দূরে আছেন গাবতলী হাটে আসতে পারেন নাই, সবাই ভিডিওটা দেখে নেবেন। আর যারা কাছে আছেন অবশ্যই দেখবেন, দেখে অবশ্যই যারা যারা অগ্রিম কিনতে চান তারা অবশ্যই অগ্রিম আগে কিনে ফেলবেন গরু। আগে কিনলে কি দেখে শুনে ভালোভাবে গরু হাটে শান্তিভাবে হাঁটতে পারবেন, দামাদামি করতে পারবেন, করে সুন্দরভাবে কিনতে পারবেন। গাবতলীর হাট দুই হাজার পঁচিশ কোরবানি ঈদের অগ্রিম আমি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাই আশা করি ভিডিওটা দেখবেন। যেগুলো ফ্রিজিয়ান জাত, আপনারা যে ভিডিও এখন যে গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে ফ্রিজিয়ান জাত, কালোগুলা। শাহিওয়াল আছে, বাহমা জাত আছে, সব ধরনের জাত আছে গরু। ফ্রিজিয়ান ক্রস আছে, যেগুলো ফ্রিজিয়ান ক্রস। আমি ঘুরে ঘুরে পুরা বাজারটাই দেখাচ্ছি। গরুর হাটটা অনেক বড় হাট, হাইটা দেখে যদি আপনাদের দেখাইতে হয় প্রায় তিরিশ মিনিটের উপরে লাগবে গরু হাটে। যে ফ্রিজিয়ান, এগুলো জাতগুলো ফ্রিজিয়ান জাত, এগুলো হচ্ছে এক নম্বর ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান যেগুলো সব এই যে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান সার, এগুলো কালো সাদা মিক্স করা। যে দেখেন পাইকারগুলো সবই বসে আছে, মালিক গরুর মালিকগুলা, ক্রেতা নেই, কোনো ক্রেতা নেই, ক্রেতা শূন্য। কারণ ঢাকা শহরের হাট বসে কিন্তু এক সপ্তাহ, লাস্টের এক সপ্তাহ, মানে লাস্টের এক সপ্তাহ হাট কেনা বেচা হয়। আর গ্রাম অঞ্চলে অনেকেই অগ্রিম কিনে ফেলে, কিন্তু ঢাকা শহরে অগ্রিম কেউ কিনতে চায় না। দেখেন এগুলা খামারের গরু তো, এই জন্য শান্তশিষ্টভাবে শুয়ে আছে। আর যদি আপনার খামার ছাড়া কৃষকের ঘরে গরু হতো তবে অবশ্যই এগুলো শান্তশিষ্ট বসে থাকতো না, কারণ একটার একটা গোতা মারতো, এর জন্য শান্তশিষ্টভাবে বসে আছে। যেহেতু আমাদের সামনে কোরবানি চলে আসছে, এখনও চান ওঠে নাই, কী বারে কোরবানি এটাও এখনও ফিক্সড করা হয় নাই, এই জন্যই এই গরুটা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন গরুটা অনেক সুন্দর, তার শরীরের স্কিনটা অনেক সুন্দর, গ্লেজ মারছে। এই সারিভাবে অনেক গরু শুয়ে আছে সারিবদ্ধভাবে। এই যে এটাও শুয়ে গেল, এটা দেখা যায় ওইটার পাশাপাশি ওইটাও শুয়ে গেল। এগুলো দাঁড়ানো আছে। গরু দেখতে আসলে খুবই সুন্দর লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। আমার কাছে গরু পাশ পুষতেও অনেক ভালো লাগে, আবার গরু দেখতেও সুন্দর লাগে, ভালো লাগে। ইচ্ছা করে এরকম বড় বড় গরু আমিও পুষি, কিন্তু সময়ের অভাবে আমিও পারি না। এই যে দেখেন এই ষাঁড়টা অনেক বড়, এই যে এদিক দিয়ে আমি যাচ্ছি, এই যে এদিক দিয়ে কিন্তু বাইর হওয়ার গেট, এদিক দিয়ে বের হতে পারবেন, গরু কেনাকাটা করে এদিক দিয়ে বের হতে পারবেন, বের হয়ে যেতে পারবেন। এই যে এদিক দিয়ে গরু কিনে এদিক দিয়ে রাস্তায় বের হয়ে যাবেন। এই রাস্তাটা এই যে এটা বৃষ্টির দিন তো কাদা হয়ে গেছে, এই যে গরুগুলা দেখাচ্ছি, বৃষ্টির দিন মাঠ একটু কাদা হয়ে গেছে। এখানে ছাগলের হাট, আবার গরু ছাগলে গরুর পাশে আবার ছাগলের হাট, ছাগল এখানে কিনা বেচা হবে, ছাগলের হাটও আছে। যে দেখেন ছাগল। সবাই আশা করি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এখানে হচ্ছে বাইরের অংশটা, মানে গাবতলী হাটের বাইরের অংশটা, যে মেন রোডের পাশে যে বাইরের অংশটা, এটা আমি আপনাদের মাঝে ক্যামেরার মাঝে বন্দি করলাম। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। হ্যাঁ, আপনাদের মাঝে আবার যেন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। সবাই বেল আইকনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।